বিকেল হয়েছে, সাড়ে পাঁচটা বাজে। যে একটা এখানে আর একটা ঘরে আছে, ওর সম্পত্তি সামলাচ্ছে। কিরে ভুতু, ভুতু, ও ডাকছো কেন তুমি? হ্যাঁ, খাবার করছো না, ডাকছো কেন? যাও যাও তুমি যাও। হ্যাঁ, সন্ধে হয়ে এসছে, মশাও ধরেছে, দেখো বকগুলো উড়ে উড়ে যাচ্ছে। পুকুরের জল টানাচ্ছে না, পাড়ে পাড়ে এখন ওই ছোট ছোট মাছগুলো ভাসছে, সেগুলো দেখতে পাচ্ছে ওরা বেশি করে, আর ওই জন্য সারাদিন বক ওড়ে। চলো তোমাদের একটু পুকুরটা আজকে দেখিয়ে আসি। এই দেখো কতখানি জল টানিয়েছে। পুকুরটায় সাতখানা পাইপ পাম্প লাগানো আছে, তাই আর কি এতখানি পার বেরিয়েছে। অনেক বড় পুকুর, পুরো হংসেশ্বরী মন্দিরের এরিয়া থেকে এই বাগান থেকে গোল করে ঘোরানো পুকুরটা। পাখি ডাকছে, সন্ধে হয়ে এসছে না। আর কি মশা, একটু গরম পড়তে না পড়তেই মশায় ভরে গেছে। বক চারিদিকে শুধু বক উড়ে বেড়াচ্ছে। এরকম জলটা নিয়ে পুরো মাছ ধরে নেবে ওরা সব। একটুও হাওয়া নেই, যার জন্য জলটা পুরো স্থির হয়ে আছে। ওই যে পটি করে রেখে দিয়েছে। এখন আজকে খাবার বানাবো, আজকে পাটিসাপটা বানাবো খাবার। এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে নারকেলের পুর, সেদিনকে পিঠে বানিয়েছিলাম, নারকেলের পুরটা ছিল, তাই ভাবলাম আজকে পাটিসাপটা বানিয়ে ফেলি। হ্যাঁ, ওর ঠাকুমা দাদু আর এই মাসের আর কদিন আছে, আজকে পঁচিশ তারিখ হয়ে গেল, আর চার চার দিন আছে। চার দিন পর ওর ওর ঠাকুমা দাদু আবার অন্য ছেলের ঘরে খাবে, আবার তিন মাস বাদে আমাদের ঘরে আসবে। সেই কারণে ওই সব রকমের পিঠে আমি ফেব্রুয়ারি মাসেও করি। তাই আজকে পাটিসাপটাটা বানাই বানাবো। হয়েছে, পটলাকে ধুয়ে ঘরে আনতে হবে, দিয়ে খাবার বানাতে হবে, সন্ধে দিতে হবে, কত কাজ আমার।
আয়। হ্যাঁ পামোচো, টিফিন বানাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোনো সন্ধে দিতে হবে, সন্ধে দিয়ে তারপরে টিফিন বানাবো। ভালো করে মোচো, হ্যাঁ সুন্দর করে মোচো। হ্যাঁ ওখানে দাঁড়িয়ে থাকবে, যাবে না। এই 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 এইখানে এখানে দাঁড়াও, এই এই ন্যাকড়ার উপরে দাঁড়াও, আমি দরজাটা দিয়ে দিই। কত মশা, ভালো করে এটা পাটা শুকনো করো। হ্যাঁ সুন্দর করে শুকনো করতে থাকো, আমি ততক্ষণে দরজাটা দিয়ে দিই। অনেক মশা বাইরে, সব ঢুকে পড়ছে ঘরে। এখানে এখানে পামোচো পামোচো, ভালো করে শুকনো করো। অনেকটা জল রয়েছে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ হয়ে গেছে। এবার পাটিসাপটা বানাবো। এই যে পুর রয়েছে, চালের গুঁড়ো, চালটা মিক্সিতে বেটে নেব। আর যে এখানে সুজি নিয়ে এসেছি, আর ময়দা মিশিয়ে চাল চালের গুঁড়ো, সুজি আর ময়দা মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। আর নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানাবো। কে খাবে? ভুতু কই? তুমি খাবে? হ্যাঁ কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে ভুতু? ভুতু দেখতে যাবে এখন, ওর ওর জিনিসপত্র সব আছে নাকি। যাও পম ঘরে। দেখো ও যাবে না আর ওই ঘরে, ও ওর ঘরে ঢুকে পড়েছে, ও ওইখানে বাউন্ডারি দিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বসো, হ্যাঁ আমি খাবার বানাবো, সন্ধে দিয়ে আসি। বসো পম, হ্যাঁ বসো। সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন এই যে দেখো দুজনে বসে আছে। এই যে খাবার হবে না তাই চুপচাপ। এই যে এখানে আমি নারকেলের পুরটা বার করে নিয়েছি আর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে ঘি আমি গরম করতে দিয়ে দিয়েছি। পাটিসাপটা বানানোটা আমি আর তোমাদের দেখাবো না, এই পাটিসাপটা বানানোর রেসিপি আমার এই চ্যানেলেই দেওয়া আছে, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিও। এবার আমি পাটিসাপটা তৈরি করব। কিরে ভুতু, ভুতু ভুতু, কি তুই পিঠে খাবি না? ঠিক আছে তাহলে তুই বেটে গিয়ে বস। হ্যাঁ বস যা। হ্যাঁ বসো, পিঠে ভেজে নিই আমরা। যে হয়ে গেছে আমার সবগুলো পাটিসাপটা। আর এই দুটো পম্বুতুর জন্য করেছি ঘি ছাড়া, যেহেতু আমাদেরগুলো ওই যে ঘি দিয়ে ভেজেছি তাই আর কি ওদেরটা পর একদম শেষে ঘি ছাড়া ভেজেছি। এই যে দেখো ব্যস্ত হয়ে গেছে। আমি সন্ধে পুজো দিয়ে তারপরে পিঠেগুলো করলাম। এখন এই প্রসাদটা নামিয়ে আবার ওদের দেবো খেতে। এখনও অনেকটা গরম, ঠাকুরের থালাগুলো নামিয়ে তারপরে দেবো ওদের খেতে। বসো বসো বসো, হ্যাঁ দেবো, ঠিক দেবো, বসো।
খাবে? ওই দেখো এখন বলতে হয়নি, এখন দেখো ডাকিনি কিন্তু আমি ওকে। তুই এসছিস কেন? হ্যাঁ তখন তো চলে গেছিলিস। যা যা, খেতে হবে না তোর, যা গিয়ে বস ভেতরে, ভেতরে বস, যা। এখন যাবে না দেখো, তখন আসছিল না। যা ওখানে গিয়ে বস, আসতে হবে না। পম পম খাবার বানানো দেখেছে, শিখে গেছে, তাই পম খাবে, তাই তো পম তুমি খাবে তো? ওই দেখো আবার এসছে নাচতে নাচতে। কি হয়েছে? কি হবে না, যা যা, তোকে দেবো না, দেবো না তোকে, যা, হবে না তোর। এই বৃষ্টি কটা খাবি? নিয়ে যা। এ পিউ কটা খাবি? যে কটা দেবো মানে কথা শোনো। এনে ভুতুর হবে না, ভুতু বাদ, সবার জন্য তুলবো কিন্তু ভুতুকে দেবো না। আবার এসছিস? যা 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 ওখানে যা, হ্যাঁ চলে যা। আবার আবার যা যা। ও ভালো মতন জানে, ঠিক দেবে আমাকে। এই যে আমাদের দেখো পটল কুমার বসে আছে, পটল কুমারকে ছোটটা দেবো, কেননা পটল কুমার সমস্ত কিছু খায় না, অনেক কিছু নে পিঠে পিঠে খায় না। যদি না খায় ভুতুকে নিয়ে গিয়ে দিয়ে দেবো। গন্ধ শুকছে, খাবে না। খাবি না তো? তাহলে ভুতুকে দিয়ে দিলাম, ভুতুকে দিয়ে দিলাম, নে খা তাহলে। খাবি না? দেখি ও যদি খায় তাহলেই রাখবো, খাবে না ফালতুকে দিয়ে নষ্ট করে লাভ নেই। চলো। হুম, ভূত হাম হাম করে খেয়ে নেবে সব। ওই দেখো ওখান থেকে উঠিয়ে নিচে ফেলবে। ওই যে স্বভাবটা দেখো কিরকম। তুই খাবি না তো? হ্যাঁ এই যে দেখো পটল কুমার খাবে না পটল। এই যে এইখানে, এই যে এই যে দেখো বাবু পেঁপেটা তখন থেকে দেখছিল, এইটার কারণে ও পিঠে খেলো না। বস, পরে দেবো তোকে, বস। হ্যাঁ চুপ করে বসে থাকো।